ভারতের জাতীয় পতাকা ডিজাইন করেছিলেন পিঙ্গলি ভেঙ্কাইয়া। পতাকার লম্বা আর চওড়া রেশিও থ্রি is to two. পতাকার মাঝখানে নেভি ব্লু কালারের একটা চাকা আছে, তাতে চব্বিশখানা স্পোক লাগানো। এই চব্বিশখানা স্পোক প্রোগ্রেসকে নির্দেশ করে, মানে চব্বিশ ঘন্টা আমাদের দেশের ডেভেলপমেন্ট হওয়া প্রয়োজন, কখনো যেন থেমে না থাকে ডেভেলপমেন্ট। আর রঙের ব্যাপারে তো সবারই মোটামুটি জানা আছে। উপরে গেরুয়া, যেটা ত্যাগ আর বলিদানের প্রতীক, আর নিচে সবুজ কালার নির্দেশ করে উর্বরতা, শস্য শ্যামলা জমি। মাঝখানে থেকে সাদা কালার, যেটা শান্তি আর বিশ্বাসের প্রতীক। শান্তি বলতে ভারত কারোর সাথেই যুদ্ধ করতে চায় না, তবে হ্যাঁ, কেউ যদি আক্রমণ করে পাল্টা মার তো ডেফিনেটলি খাবে। আর এই সাদা কালারের মধ্যেই চাকা বা ধর্মচক্রটা থাকে, যা চব্বিশটা স্পোক, যেটা আগেই বললাম। অনেক সময় জাতীয় পতাকা বানানোর সময় ছোট ছোট ছেলেমেয়েরা ভুল করে, তারা গেরুয়াটা নিচে দেয় আর সবুজটা উপরে দিয়ে দেয়। তাদের উদ্দেশ্য বলি, নিচে যে কালার আছে সেটা গ্রিন, যেটা উর্বর শস্য শ্যামলা জমিকে নির্দেশ করে, আর সবুজ ঘাসে ভরা জমি কখনো উপরে থাকে না, সেটা সবসময় নিচে থাকে। আর গেরুয়া কালার, যেটা সূর্যের মতো তেজ, সূর্য সবসময় ওপরে থাকে, তাই গেরুয়া কালারও ওপরে থাকে। এবার নিশ্চয়ই ভুল হবে না কখনো। রুল হিসাবে আপনি পতাকা অন্ধকারে লাগাতে পারেন না, সূর্যের আলো থাকার সময়ই আপনি পতাকা তুলতে পারবেন, আর অন্ধকার নেমে আসার আগেই পতাকা নামিয়ে ফেলতে হবে, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পর নামাতে হবে পতাকা। যদি কোনো ব্যক্তি পতাকা নিয়ে আগে যায় বা কোনো আন্দোলনে পতাকা নিয়ে মার্চ করে, সেই পতাকা ধরবারও রুল আছে। পতাকার ঝান্ডা ঠিক এইভাবে ধরতে হবে, ডান হাত ওপরে আর বাঁ হাত নিচে, এইভাবে মার্চ করে এগোতে হবে। যদি আমাদের পতাকার পাশে অন্য কোনো পতাকা রাখা হয়, হতে পারে ধর্মীয় কোনো পতাকা বা অন্য দেশের কোনো পতাকা, তাহলে আমাদের জাতীয় পতাকাকে সবার ওপরে রেখে অন্য পতাকাগুলি তার একটু নিচে রাখতে হবে। সবসময় আমাদের জাতীয় পতাকাকে সম্মান দেওয়া আমাদের ডিউটি, কখনোই অন্য পতাকাকে আমাদের পতাকার উপরে রাখা উচিত নয়। এইবার মনে করুন আমেরিকার প্রেসিডেন্ট এসেছে, এইবার তার সামনে আমাদের পতাকা উঁচু আর আমেরিকার পতাকা আমাদের পতাকার নিচে আছে। এতে কিন্তু আমেরিকা তথা আমেরিকার প্রেসিডেন্টকে অসম্মান করা হয়। এই ক্ষেত্রে নিয়ম এটাই, অন্য দেশের প্রেসিডেন্টরা উপস্থিত থাকলে যদি এইরকম কোনো ইভেন্ট আসে, অন্য দেশের পতাকার সাথে আমাদের দেশের পতাকার অবস্থান কি হবে, তাহলে অন্য দেশের পতাকার ডান দিকে আমাদের পতাকা লাগাতে হবে। কোনো আন্দোলনে যদি পতাকা নিয়ে মার্চ করে, তাহলে পতাকা ধরবার নিয়মটা আগেই বলেছি, ডান হাত উপরে আর বাঁ হাত নিচে রেখে ঝান্ডা ধরতে হবে। কিন্তু এইভাবে বেশিক্ষণ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়লে তারপরে কিভাবে নেবে, সে তখন পতাকাটা ডান কাঁধের উপর ঠিক এইভাবে নেবে। আর যে ব্যক্তি পতাকাটা বহন করবে সেই ব্যক্তি ওই মিছিলের সবার আগে থাকবে। আর মনে রাখতে হবে, পতাকা কখনোই যেন জমির সাথে টাচ না হয়। যখন জাতীয় শোক চলে তখন পতাকা একটু ঝুঁকানো থাকে, এর মানে দেশে রাষ্ট্রীয় শোক চলছে। অনেক সময় পতাকা কোনো গাড়ির সামনে টেবিলে এইভাবে একটু ক্রস করে রাখা থাকে। শুধু একটা পতাকা কখনোই এইভাবে বাঁকা করে রাখা যাবে না, দুটি পতাকা এইভাবে ক্রস করে বাঁকা করে রাখতে পারবে। এই জন্যই রাষ্ট্রীয় ভবন সুপ্রিম কোর্টের উপরে পতাকার ঝান্ডা সবসময় সোজাভাবে থাকে। এপিজে আব্দুল কালাম যখন মারা গিয়েছিল তখন পতাকা এইভাবে রাখা হয়েছিল, কারণ রাষ্ট্রীয় শোক চলছে তখন। অটল বিহারী বাজপেয়ীর মৃত্যুর পর পতাকা এইভাবে রেখে দেওয়া হয়েছিল। অনেক সময় পতাকা উল্টো করে রাখা হয়। উল্টোভাবে মানে ঝান্ডা উপরে পতাকা নিচে নয়, পতাকার গ্রিন কালার উপরে আর গেরুয়া কালার নিচে করে রাখতে হবে। এর মানে দেশে তখন রাষ্ট্রীয় সংকট চলছে, কোনো বিকট পরিস্থিতি যা দেশের কন্ট্রোলের বাইরে চলে গেছে, ভয়ানক দুর্যোগ, সুনামি, যেমন করোনা হয়ে গিয়েছিল, করোনা কন্ট্রোলের বাইরে চলে যাওয়া, ভয়ানক ভূমিকম্প, চারিদিকে হাহাকার, এরকম রাষ্ট্রীয় সংকট পরিস্থিতিতে পতাকা উল্টো করে লাগানো হয়। ভিডিওটা ইনফরমেটিভ লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।